আসসালামু আলাইকুম গাইস, আমি এইমাত্রই রংপুরে এসে পৌঁছালাম। তো ঢাকা থেকে অনেক লম্বা একটা ট্যুর দিয়ে চলে আসলাম, শুধুমাত্র আপনাদেরকে রংপুরের বিভিন্ন ইতিহাস ঐতিহ্য তুলে ধরবো আপনাদের সামনে, সেই উদ্দেশ্যেই রংপুরে আমার আগমন। তো রংপুরে আমি এসেছি, মডার্ন মোড়ে আমি নামলাম। তো এই মডার্ন মোড়ে আমি দেখতে পাচ্ছি সামনে একটা সুন্দর ব্যানার, সেটা হচ্ছে Sathi hotel, Sathi hotel and restaurant. তো এই সাথী হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে আমি এর আগেও একাধিকবার খেয়েছিলাম। তো এই হোটেলের সবচেয়ে স্পেসিফিক যে বিষয়টা সেটা হচ্ছে এখানকার লাল ভুনা। তো এদের গরুর লাল ভুনাটা বরাবরই আমার কাছে বেশ ভালো লেগেছে, তো যার কারণে আমি আবারও ছুটে এসেছি আজকে সেই সাথী হোটেলে, আপনাদেরকে ঘুরে নিয়ে দেখাবো। এবং এই হোটেলের লাল ভুনাটা খেয়ে আমি আপনাদের কাছে একটি রিভিউ পৌঁছে দিব। তো চলুন দেখা যাক এখানকার খাবারের মান এখনও কি সেই আগের মতোই অথেন্টিক রয়েছে কিনা। Let's go. তো গাইজ, আমরা এখন ভিতরে ঢুকলাম সাথী হোটেলের ভিতরে। এখন এখানে আমরা বসবো, কিছু খেয়ে দেখব। ইনাদের এখানকার লাল ভুনাটা অনেক বেশি স্পেশাল, আর সেই সাথে দেখব আমরা আরও কিছু এর সাথে বাড়তি টেস্ট করে যে ইনাদের আদার্স খাবারগুলো কতটা টেস্টি, সেগুলো রিভিউ করি। চলুন। তো গাইজ, আমার সামনে চলে আসছে ভাত, সেই সাথে সাথী হোটেলের স্পেশাল লাল ভুনা, গরুর লাল ভুনা, আর হচ্ছে ছোট মাছের চচ্চড়ি। তো আমরা আগে ছোট মাছের চচ্চড়ি দিয়ে ট্রাই করে দেখব যে এখানকার ছোট মাছের চচ্চড়িটা কত টেস্টি হয়। ধনে পাতা ইউজ করা হয়েছে এখানে, ধনে পাতার গন্ধ আসছে যথেষ্ট। এটা সঙ্গটা হচ্ছে শিং মাছ, শিং মাছের আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে, ধনে পাতা দিয়ে চচ্চড়ি করা হয়েছে। ভালো, ওভারঅল আমার কাছে বেশ টেস্টি লাগছে। তবে ধনে পাতার ব্যবহার একটু বেশি হয়েছে, তো যার কারণে ধনে পাতাটা একটু বেশি মুখে লাগছে, তবে ভালো। লবণ আর হলুদ পরিমাণ মতো দেয়া হয়েছে।
হুম, আমি যখন রংপুরে পড়াশোনা করতাম, আমি মাস্টার্সে পড়াশোনা করতাম, গাইবান্ধা থেকে প্রায়ই আসতাম তখন। আহ, এসে আমি এই মডার্নে নামতাম, মডার্নে নেমে আমি সাথী হোটেলে চলে আসতাম, কারণ আহ, সে সময় এই সাথী হোটেলের আহ, গরুর লাল ভুনাটা অনেক বেশি স্পেশাল মনে হতো আমার কাছে, যার কারণে এটার টানেই আমি প্রায় চলে আসতাম। হুম, তো চলুন এখন ট্রাই করে দেখি উম, গরুর লাল ভুনাটা, যেটা খুব স্পেশাল এই হোটেলে। হুম, ভালো, উম, মোটামুটি গরুর লাল ভুনাটা বেশ গ্রেভি করা হয়েছে এখানে, তবে মাংসটা আরেকটু সিদ্ধ হলে ভালো হতো, কারণ মাংসটা দেখেন একেবারে ঠিক আমার কাছে অনেকটা রাবণের মতো লাগছে এই মুহূর্তে। লাল ভুনার স্বাদ যদিও উম কালা ভুনার মতো হয় না, তথাপি উম, ভালো লাগছে আমার কাছে মোটামুটি। কোয়ালিটি খারাপ না, ভালো। উম, তো এই ছিল আজকের পর্ব। নেক্সট কোথাও আবার নতুন কোনো রেস্টুরেন্টে যাব, নতুন কোনো রেস্টুরেন্টে আপনাদের সাথে দেখা হবে। সেই সেই সময় পর্যন্ত আপনারা Shovonian's সাথেই থাকবেন এবং আমাদেরকে আরো সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে যাতে উপহার দিতে পারি সেই জন্য আমাদের পাশে থেকে আমাদেরকে সাপোর্ট করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।